মেঘলা দিন মানেই যেন প্রকৃতির এক অন্যরকম ভালোবাসা। রোদ নেই অথচ আলো আছে, বাতাস আছে, কিন্তু তার স্পর্শে নেই কোনো ক্লান্তি। আর এই রকম দিনে যদি আপনিও নদীর পাড়ে সময় কাটাতে চান, অবশ্যই চলে যেতে পারেন উলুবেড়িয়ার বেলারিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো হঠাৎ সেদিন রবিবারে আমার ভাগনা এসেছে আমাদের বাড়িতে। তো ভাগনার আবদার, মাসি চলো কোথাও ঘুরে আসি। তো এখন সোশ্যাল মিডিয়াতে দেখছি বেশ বেলারিটা ভাইরাল হচ্ছে জায়গাটা, আর একেবারে নদীর ধারে মন মুগ্ধ করা পরিবেশে যেতে কার না মন চাই বলুন তো। তো আমি ভাগনাকে বললাম চলো সেখানেই যাওয়া যাক, কারণ ইদানিং খুব ভাইরাল হচ্ছে জায়গাটা। তো সেই মতো আমরা বেরিয়ে পড়লাম বেলারির উদ্দেশ্যে। তো নিমদিঘির মোড়ে এসে আমরা গুগল ম্যাপটা সার্চ করছিলাম যে আর কতক্ষণ সময় লাগবে এখান থেকে। তো এখান থেকে অনেকটাই সময় লাগবে, কারণ অনেকটাই দূর। তো ফাইনালি উলুবেড়িয়ার বেলারি মোড়ের পাশে এসে আমরা এই রাস্তা দিয়ে এন্ট্রি করে নিলাম। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম চারিদিকের গাছপালা কিন্তু কিন্তু দারুণ। আর তারপরে এই দিকে দেখলাম এখানে একটা বড় হাই স্কুল রয়েছে, একেবারে সবুজ মাঠের পাশে, দেখেও বেশ ভালো লাগলো। তো আমরা গল্প করতে করতে আর প্রাকৃতিক সিন সিনারি দেখতে দেখতে পৌঁছে গেলাম অ্যাটলিস্ট বেলারির রাস্তাতে মেনলি। আর এই দেখো দূর থেকে অলরেডি নদী দেখতে পাওয়া গেছে, আর দেখি না নৌকা বাঁধা রয়েছে ঘাটে। আর ফাইনালি আমরা তো বেশ খুশি, কারণ মেঘলা দিনে নদীর ধারের এই ওয়েদারে কার না ভালো লাগে। আর সত্যি বলতে পৌঁছে গিয়ে দেখলাম একটা অন্য রকমের ভালো লাগা, মানে প্রকৃতি বরাবরই আমাকে টানে, আর তার উপরন্তু এই মেঘলা দিনে নদীর ধারে আর স্নিগ্ধ বাতাসের মাঝে সময় কাটানোর সুযোগ, এটা আর কার না ভালো লাগে বলুন তো। তো ফাইনালি দেখলাম সত্যি জায়গাটা অনেকটাই সুন্দর। আর এই যে লোকের ভিড়, জাস্ট ওই দিকটা জাস্ট লক্ষ্য করলেই দেখতে পাবেন চারিদিকে লোক থই থই করছে, because জায়গাটা এখন সোশ্যাল মিডিয়া দৌলতে অনেকটাই ভাইরাল, আর তার জন্য সবাই মানে দেখতে আসছে। আর বিশেষ করে বিকালবেলা তো একেবারে নদীর ধারটা ভরে গিয়েছে। আর ওই দিকটা বেশ সারি সারি গাছপালাও আছে, আর দেখতে বেশ ভালো। আর এদিকে দেখলাম অনেকে মাছ ধরছেন। তো ফাইনালি আমি জায়গাটাকে একটু ঘুরছিলাম, সব দিকটা দেখছিলাম, আর খুব ইচ্ছা যাচ্ছিলো নৌকায় ওঠার, কিন্তু যেহেতু ওয়েদার খারাপ আর সেই রকম সুযোগও ছিল না যে নৌকায় উঠতে পারবো। তো এই হচ্ছে আমার ভাগনা, মানে মাসি ভাগনা কম, বন্ধু খুব বেশি, এদের কাছে অনায়াসে সব আবদার করা যায়। তো ফাইনালি এই যে গাছগুলো কি সুন্দর, আর আমি একটু গাছের সঙ্গে লুকোচুরি খেলছিলাম আর কি, যেরকম হয় আর কি, গাছ দেখলেই একটু আমাদের বেশ ভালো। আর এদিকে এ গাছে কিছু লেখার চেষ্টা করছিল, কারণ গাছে অনেকে অনেকজনের নাম লিখে গিয়েছে, অক্ষর লিখে গিয়েছে। তো ফাইনালি আমরা জায়গাটা বেশ ঘুরে ঘুরে দেখছিলাম, লোকের ভিড়টা জাস্ট দেখুন। আর আর সেদিনকার ওয়েদারটাও ছিল বেশ সুন্দর, তাই জন্য সবাই আরও বেশি ঘুরতে এসেছে। আর এদিকে দেখুন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখুন ওইদিকে সবাই মাছ ধরছে। তো ফাইনালি চারিদিকটা বেশ ভালো লাগছে, মেঘলা আকাশ আর ঝিরিঝিরি বইছে বাতাস, সব মিলিয়ে একটা সুন্দর ভালো লাগা যাকে বলা হয়। তো এইদিকে একটা দেখুন একজন হাজব্যান্ড একজনকে ইনস্টার জন্য ভিডিও শ্যুট করে দিচ্ছে, আর মহিলাটা সবার সামনে নাচছেও বেশ, হ্যাঁ, আর এ তো লজ্জা পেয়ে গিয়েছে। তো ফাইনালি যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্ত, বাকি আরও কী কী মজা করেছি, ফানি ইনসিডেন্ট করেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।